আগের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল হলে, আর তোমরা জানো আমি একটু আউট অফ স্টেশনে আছি, এখানে আমার আপলোড করতে খুবই কষ্ট হচ্ছে, ঠিক আছে, আপলোড হচ্ছে না। দেখো এটা তো আমি আগেই বলেছি, এখানে জয়মাল হবে, এটা স্টেজ, ওইদিকে ডিজের জন্য জায়গা রাখা হয়েছে। এখানে অন্য লোকরা, গেস্টরা সবাই রিলস বা ফটোশ্যুট করতে ব্যস্ত। ওদিক দিয়ে বর আসছে, হ্যাঁ, বাজনা বাজছে, বর আসছে, নাচ চলছে। এখানে কিন্তু বরকেও নাচতে লাগে, বর যদি না নাচতে পারে তাহলে এসব জায়গাতে বিয়ে করাটা মুশকিল। তাই এসব জায়গাতে বিয়ে করার আগে বরকে নাচ প্র্যাকটিস করতে লাগবে, তাল রিদম বরেরও জানতে লাগে। এই দেখো কি সুন্দর এরিয়ার শুধু দেখো কত বড় এরিয়া, মানে বিশাল এরিয়াতে এখানে বিয়েগুলি হয়। সবার হয় না, মানে যাদের ক্ষমতা আছে। আমি বললামই তো, শুধু এই এরিয়াটার দামই প্রচুর, বিয়ের খরচ তো ছাড়ো। হ্যাঁ, এই যে এক একটা এরিয়া নেওয়া হয়, বুঝতেই পারছো, পুরো টাকার মালা পরানো হয়, এদের বাজনা বাজার লোকদের কত যে টাকা দেওয়া হয়, এগুলি কাউন্ট করাই যায় না, সবাই টাকা দিতে থাকে, মুঠি মুঠি টাকা আনতে সবাই টাকা দিতে থাকে। তো এখানে ফটোশ্যুট করছিল। তারপর এদিকে আমি খাওয়ারগুলি আগেই বলেছিলাম, ওই যে নানা রকম জুস, নানা রকম শেক, নানা রকম আইসক্রিম, এগুলি সবই থাকে। হ্যাঁ, তো এটা আমি ওই দিক দিয়ে বলেছি। এখানে মানে মেনলি লিকুইডগুলি এখানটাতে আছে। লোক ঢুকছে বিয়েতে, যে মানে ওদের বোধহয় আমার মনে হয় কাউন্ট করে ওরা বোধহয় লোক বলে না, এতই মানে হাজারের উপরে লোক তো হয়েই যায়। হ্যাঁ, এটা কমন থিং, আমি যেগুলি বিয়েতে দেখেছি, মানে এটাই কমন থিং হয়ে যায়, হাজারের উপরে লোক হয়ে যায়। আমার একটু ধারণা এতটা নেই, আমার কেন জানি মনে হয় এখানে ছেলের বাড়ি মেয়ের বাড়ি একসাথেই পুরো বিয়েটা হয়, পরে রিসেপশন অন্য কোনো জায়গাতে দিলে হলে হয়, কিন্তু ছেলের বাড়ি মেয়ের বাড়ি এক জায়গাতেই বিয়েটা পুরোটা করে আর কি, মানে পুরোটা হয়। তো ওরা যাচ্ছে, দেখো এই কাপল যাচ্ছে ফটোশ্যুট করার জন্য, কারণ এই মকাগুলি কেউ ছাড়তে চায় না। বিয়ে বাড়িতে আসবো ফটোশ্যুট করবো এটা হয় নাকি, ফটোশ্যুট করার মকাটা কেউই ছাড়তে চায় না। নাচ চলছে। হ্যাঁ, মানে বিয়ের আগে যে শাদি বান গই উমর কয়েদ কি সাজা, অতটা পারো নেচে নাও, তারপর তো বউয়ের কথায় নাচবে। আগে এখন যতটা পারো নিজের মনের আনন্দ নাচবে, তারপর বিয়ের পরে বউয়ের কথাতে নাচবে। আমাকে ওদের নাচগুলি দেখলে এরকমই মনে হয়। তবে বর একদম রাজার হাল মানে মতো করে হেঁটে যায়, এটাই সবচেয়ে ভালো লাগে। ওদের বরগুলি রাজার ইসের মতো করে হেঁটে যায়। সবার হাতে কিছু না কিছু আছে। এখানে ঢোকার সাথে সাথেই লোকরা খাওয়ার নিয়ে বসে পড়ে। আমাদের ওখানে যেরকম একটা ব্যাচ খালি হলে আরেকটা ব্যাচ খেতে যায়, ভিড় কম হলে, এখানে তো এরকম সিন থাকে না, বিশাল জায়গা, বিশাল বাচ্চা লোক থাকে। এটা হচ্ছে মেইন ফুড যেটা, আসলে এত স্টার্টার থাকে, মেইন ফুডের দিকে আর কারোর লক্ষ্য থাকে না। এখানে বোধহয় মোর দেন 10 থেকে 12টা বোধহয় স্যালাডই আছে। 10-12 স্যালাডই আছে। স্যালাডটা শেষ হলো, এবার আসলো ইসের দিকে, ক্ষীর বোধহয়, পেটা ক্ষীর, আজনির ক্ষীর, এরকম অনেক দিকে ক্ষীর। এখানে হচ্ছে noodles, hakka noodles, hand noodles, অনেক কিছু নুডলস থাকে। তারপরে হচ্ছে গাজর, আলু, মটরশুঁটি দিয়ে একটা তরকারি ছিল, খুব টেস্টি ছিল। ব্যাঙ্গান ছিল, এটা যে কী স্বাদ হয়েছে, যদি এটা ব্যাঙ্গনটা মানে অপূর্ব। এটা হচ্ছে কোপ্তাকারি, এটা হচ্ছে কি একটা ইসে দিয়ে করেছে, এটা খুব স্বাদের। ভাত, নানা ধরনের ভাত, রুটি তো অনেকটা রুটি থাকে, রুটি একদিকে থাকে, মানে কড়া রুটি গরম গরম খেতে থাকলে গরম গরম খেতে পারবে, একদিকে এখানে রাখা থাকে। এই দেখো নুডলস, হ্যাঁ নুডলস অনেক রকম আছে, কোপ্তা কারি, তারপর এটা হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে আছে ওইদিকে ব্যাঙ্গান কারি, ব্যাঙ্গনটা দারুণ হয়েছে। এই যে রুটি হয় অনেক, এখানে শুধু রুটি হচ্ছে, মিসি রুটি, নান, বাটার নান, তন্দুরি রুটি অনেক রকম থাকে। এটা হচ্ছে ব্যাঙ্গান আর এটা হচ্ছে ভিন্ডি। ভিন্ডি সবজিটা যে কী টেস্টি হয়েছিল বলতে পারবো না। ব্যাঙ্গন ভিন্ডি দুটি দুর্ধর্ষ হয়েছিল। এখানে ছিল কুলফি, নানা রকম আইসক্রিম, আর এটা ফ্রুট কুলফি টাইপের ছিল, ডিফারেন্ট কালার দিয়ে ফ্রুট কুলফি। এখানে হচ্ছে মিষ্টি, সেই মিষ্টিগুলি হচ্ছে যেরকম নানা রকম মিষ্টি ছিল, Lalmohan, jalebi, rabri, different type of মিষ্টি, তারপর বাদামের হালুয়া, এরকম নানা রকম থাকে। শুরু হয়ে গেছে জয়মালা পর্ব। দেখো এখানে জয়মালা হচ্ছে, নানা রকমভাবেই সাজানো হয়েছে স্টেজটাকে নানা রকম লাইটিং দ্বারা। জয়মালাতে ওরা দাঁড়িয়ে আছে, মা বাবা উঠবে বলে। হ্যাঁ, মা বাবাকে ডাকা হচ্ছে, দুই পক্ষের মা বাবাই উঠবে। ওঠার পর জয়মালা। আগের ফটো সেশন চলছে। এখন তো পোজ দিতে লাগবে নানা রকম। এই জয়মালা শুরু হওয়ার আগে নানা রকম পোজ দিতে লাগে, এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে। আমি ক্যামেরাটাকে সেট করতে পারছিলাম না, এতটা ভিড়, একটু মাঝে মাঝে ঝাপসা হতো। তবে হ্যাঁ, বিয়ে বাড়িতে কিন্তু লাইটিংটা একটু কম ছিল, লাইটের ব্যবস্থাটা বারবারই, কারণ ফটোগ্রাফাররা তো লাইট দিয়ে ওরা করে, মানে ক্যামেরাটা আমি তো সেটা করতে পারবো না, আমি তো আমার মোবাইল দিয়েই করছি। লাইটিংয়ের ব্যবস্থা একটু কম ছিল।
আর আমি ফ্ল্যাশও জ্বালিনি, কারণ একটু অনেক সময় ফ্ল্যাশ অফ করতে ভুলে যাই। এখন খাওয়া দাওয়ার পর আমি বেরিয়ে যাচ্ছি বিয়ে বাড়ি থেকে। Tata, bye bye. আমি বিয়ে বাড়ির একটু প্যাসেজটা একটু দেখালাম। দেখো, মানে বাইরে ভেতরটা তো দেখালামই, বাইরে দেখো কতটা বড় লন এবং গাড়ি দেখো কতশো গাড়ি এখানে আছে, কতশো গাড়ি, অনেকটা দূর কিন্তু, কিন্তু কতটা গাড়ি এখানে আছে। এই হচ্ছে আমাদের বিয়ে বাড়ি, হ্যাঁ, যেটা আমার অনেক দিন আগেই দেওয়া উচিত ছিল, ভিডিওটা এডিট করার সময় পাচ্ছিলাম না, ভয়েস দেওয়ার সময় পাচ্ছিলাম না, সব কিছু মিলিয়েই এখানে দেরি হয়ে গেছে ভিডিওটা দিতে। তবে দারুণ লাগে। আর আমি একা আসিনি, আমরা গ্রুপ করে এসেছিলাম, আমাদের কিছু ফ্যামিলি ফ্রেন্ডস একসাথে এসেছিলাম। এখন বেরিয়ে যাচ্ছি। এই জায়গাটা অন্ধকার হয়ে গেছে অনেকটা।